আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্যের খাতায় নাম উঠল উনকুটি জেলার পেচারতল থানার পুলিশের শনিবার এ এস জিরো ওয়ান গুয়াহাটি থেকে আসা আগরতলাগামী সীমা নাইট সুপার থেকে প্রায় আঠারোশো বোতল ফেন্সডিল উদ্ধার করে পুলিশ থানার সামনে থেকে যার বাজার মূল্য আনুমানিক ন লক্ষ টাকার অধিক হবে বলে জানা গেছে গাড়ির ভেতরে অভিনব কায়দায় নেশা পাচারের রাস্তা অবলম্বন করেও কিন্তু পার পায়নি শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ে নেশা দ্রব্যগুলো সঙ্গে গাড়ির চালককেও গ্রেফতার করা হয় চালকের নাম বাপি দাস বাড়ি আগরতলার জিবি উনআশি টিলা এলাকায় এই অভিযানের নেতৃত্ব দেন শুদ্ধ দায়িত্বপ্রাপ্ত কুমারঘাট মহকুমা পুলিশ অধিকরিক উৎপলেন্দু দেবনাথ পেচারতল থানার ওসি সুমন আচারজি থানার সেকেন্ড ওসি সহ থানার অন্যান্য পুলিশ অফিসার টিএসআর বাহিনী ও এসপি অজوانهরা নিশাবিরোধী অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কুমারঘাট মহকুমা শাসক অফিসের ডিসিএম গোবিন্দ সরকার ব্যুরো রিপোর্ট আড়ি ফরমনগর আজকে সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই এবং একটি আমাদের কাছে একটা তথ্য থাকে যে একটি নাইট সুপার বাস গুহাটি থেকে আসছে তো ওটাতে কিছু আনওয়ান্টেড ইলিগাল কোডিন জাতীয় সাবস্টেন্স পাওয়া যেতে পারে তো আমাদের মুখ্যমন্ত্রী যে নেশামুক্ত ত্রিপুরা পরিকল্পে আমরা যে অভিযান চালাই ওই যে অভিযানে আমরা মোটামুটি সতেরোশো নব্বইটা অ্যাসকাপ বোটল যেটার মধ্যে কোডিনের কোয়ান্টিটিও আছে তো এটা এন ম্যাটেরিয়াল হিসেবে গণ্য করা হয় আমরা রিকভার করি যেটার বাজার মূল্য অ্যারাউন্ড নাইন লাখ রুপিস হবে আর এই বাসের যে ড্রাইভার ওনাকে আমরা ডিটেন করি এবং একটা স্পেসিফিক কেসও রেজিস্টার করা হবে তাছাড়া হবে যাকে পাওয়া গেছেন কি নাম বাফিদা ওর বাড়ি কোন এলাকাতে আর আচ্ছা গাড়িটা কোথা থেকে আছি এটা আসাম থেকে ত্রিপুরা দিকে আসছে আগরতলা যাওয়ার জন্য এই ব্যাপারে কি আপনারা কোনো মামলা নিয়েছেন হ্যাঁ নেওয়া হবে যে গাড়িটা আটক করছেন গাড়িটার নাম্বার এটা দেখবেন এএসএলসি ওয়ান ফোর ওয়ান টু আচ্ছা তো গাড়িতে কি অন্যান্য প্যাসেঞ্জার ছিল প্যাসেঞ্জার ছিল আট নজনের মতন প্যাসেঞ্জার ছিল বাকি সব কমোডিটি ছিল 我去，这个是。